তো হাই বন্ধুরা, welcome back to my channel. আর বহুত মজাদার ব্লগ নিয়ে আই গেছি নবমীর দিনের রাতের বেলার বন্ধুরা। আর এই জায়গাটা হয়েছে গিয়া, এই প্যান্ডেলটা হয়েছে গিয়া অগ্রগামী প্যান্ডেল। তো এদিকে হইয়া আমরা মদনমোহন রোড হইয়া যাইমু মদনমোহনের মূর্তি দেখতে। তো কি সুন্দর লাইটিং বন্ধুরা, আর দেখতে পারা কিভাবে ভিড়। কিন্তু বন্ধুরা অন্যবারের মানে ক্ষেত্রে এবারের ভিড়টা কম আছে নবমীর দিনের রাত্রের। অন্যবার তো বহুত ভিড় থাকে, আমার মানে সব কিছু ক্যাপচার করা সম্ভব অসম্ভব হয়ে যায়, যার কারণে এবার কিন্তু আমি সব প্যান্ডেল মূর্তি সব কিছু আমি ক্যাপচার করতে পারছি, আমার বহুত খুশি লাগে। কিন্তু বন্ধুরা একটা মতো দুঃখের কারণ, আমি মানে ঠিকমতো ফেসবুকে আপলোড করতে পারলাম না ভিডিও, ব্লগ, এরপরে শর্ট। তো বন্ধুরা জানিয়া শুনিয়া কিন্তু আমি ভুল করলাম, তো কিছু করার নাই। যাই হোক, আমার মানে এতটাই বিজি, কিছু করার নাই। তো যাই হোক, একটু তোমরা ম্যানেজ করে লিও। আর এই প্যান্ডেলটা দেখতে পারবে কি সুন্দর প্যান্ডেল, আর মায়ের মূর্তিটাও তোমরা দেখতে পারবে। ভিতরে আমি ঢুকলাম, এত ভিড় না বন্ধুরা, যার কারণে অসুবিধা হয়েছে না ঘুরতে। অন্যবার কিন্তু বেতলা ভিড় থাকে, কইলাম না একটু আগে। তো তোমরা মায়ের মূর্তিটা দেখতে পারবে। আর বন্ধুরা একটা কথা তোমরা কইরাম, ভিডিও ফেসবুকে কিন্তু ঠিকমতো ডেইলি আপলোড করতে লাগে, তারপরে ফেসবুক প্ল্যাটফর্মে মানে একটু টাইম দিতে লাগে বন্ধুরা, বন্ধুরার লগে আলাপ আলোচনা করতে লাগে, তারপরে গিয়ে তোমার বন্ধুত্ব বাড়ে, ঠিক না? তো এই জিনিসটা যদি ঠিকমতো তুমি করতে পারো না, তো তোমার আইডিতে প্রবলেম আইব। তো যার কারণে আমার আইডিতে একটু প্রবলেম হয়ে গেছে, কিছু করার নাই, আমার নিজের দোষে বন্ধুরা। তো যাই হোক, সব কিছু আবার ঠিক হইব, একটু টাইম লাগবো। তো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেখতে পারায়। এটা হয়েছে গিয়া টাউন খালিবাড়ি উল্টা সাইডেরটা। তো এই ক্লিপটা নিয়েছিলাম আমি শর্টসে ডালার লেগে, তো শর্টসে ডালা হয়েছে না। আর ঠিক মতো ফেসবুকে কাজ না করলে বন্ধুরা অনেকটা প্রবলেম আইব, তো যার কারণে আমার আইডিতে একটু প্রবলেম হয়ে গেছে, কিছু করার নাই, আমার নিজের দোষে বন্ধুরা। তো যাই হোক, সব কিছু আবার ঠিক হইব, একটু টাইম লাগবো। তো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেখতে পারায়। এটা হয়েছে গিয়া টাউন খালিবাড়ি উল্টা সাইডে। তো বন্ধুরা আমি কিন্তু যখন ব্লগ বা শর্টস এডিট করিয়া যখন আমি আপলোড করি, তখন কিন্তু আমি একটা মাত্র অপেক্ষা থাকি যে আমার বন্ধুরা কোন সময় কমেন্ট করবে। আমি কিন্তু লাইকের অপেক্ষা থাকি না, কমেন্টের অপেক্ষা থাকি যে আমার বন্ধুরা যখন কমেন্ট করে তখন কিন্তু আমার বহুত বেশি খুশি লাগে। আর কষ্টটা বন্ধুরা আমার দূর হয়ে যায়। আমি যে এত কষ্ট করিয়া যে ভিডিও এডিট করি আপলোড করি, আমার কষ্টটা দূর হয়ে যায়, সত্যি কথা যেটা বন্ধুরা, বহুত ভালো লাগে। বন্ধুরা আমরা এখন যাইলাম গিয়া গভট স্কুলের মাঠে। তো গভট স্কুলের মাঠে কিন্তু আমরা আই গেছি, আর এখানে কিন্তু প্রোগ্রাম চলে, আর ভিতরে প্যান্ডেলও আছে, মায়ের মূর্তিও আছে। তো সব কিছু তোমরা দেখতে থাকো বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখিয়া তারপরে গঠনমূলক একটা কমেন্ট করবা, ঠিক আছে? তো চলো লেট না করিয়া যাওয়া যাক। আর এখানে কিন্তু প্রোগ্রাম চলে, প্রোগ্রামে কিন্তু অনেক মানুষ মানে প্রোগ্রাম দেখার লিগে খাড়া আছে, দেখতে পারে। চেয়ারও দিছে এখানে, সামনের দিকে চেয়ার আছে, আর পিছন দিকে অত চেয়ার তো দেওয়া সম্ভব না বন্ধুরা, মানুষে খাড়া হইয়া মানে দেখে।
আর এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর, আর মায়ের মূর্তিটাও দেখতে পারবা ভিতরে আমি যাইরাম। তো এখানে যাওয়ার পরে কিন্তু আমরা বহুত ফটো নিয়েছি, মানে এটা কোয়ার মতো না, বহুত ফটো নিয়েছি। ফটো নিতে নিতে আমরা ফটো নেওয়া আর শেষ হয় না বন্ধুরা, মানুষের চান্স দিই না, আমরাই ফটো নিতে থাকি। তো যাই হোক, এখান থেকে বাইরে আই গেছি মিশনে যাওয়ার আগে যে প্যান্ডেলটা, তো এখানে আই গেছি। তো এখানেও এই প্যান্ডেলটাও কিন্তু আমার বহুত বেশি ভালো লাগছে, তাবলা সিস্টেমের প্যান্ডেল করছে। তো এখানে একটা ক্লিপ নিয়েছি আমরা, দেখতে পারবে ব্লকের মধ্যে একটা শর্টসে ডালার লেগিয়া। তো এটা মানে এডিট করতেই পারলাম না বন্ধুরা, কয়েকটা ক্লিপ নেই, মানে আছে না ইনস্টাগ্রামও দেখা যায় কত সুন্দর সুন্দর মানে ক্লিপ নিয়ে মানুষের শর্টস এডিট করে, কিন্তু আমার আর টাইম এরমভাবে হয় না এই যে ক্লিপ। তো বন্ধুরা আমি সব ছোটো ছোটো ক্লিপ নিয়ে যখন আমি শর্টস মানে রিলস বানাইমু, তখন যখন আমি আপলোড করবো তখন কিন্তু তোমরা দেখিয়া কইবা বেতালা বাম্পার মানে আমি এডিট করিয়া এটা আপলোড করবো। আর এটা হইছে গিয়া লাস্ট প্যান্ডেল বন্ধুরা, এটা হইছে গিয়া আমরা করিমগঞ্জের মধ্যে ফার্স্ট প্রাইজ পাইছে। তো এই প্যান্ডেলটা চলো তোমরা সবর লাস্টেই আমি এটারে দেখাইলাম এই প্যান্ডেলটার। এখানে না এই প্যান্ডেলটার যাওয়ার কোনো প্লেনই আসছিল না, যার কারণে আমরা এখান থেকে বহুত দূরে আর কি বন্ধুরা। তো যাই হোক, আমি সবরে রাজি করাইয়া কইছি না চলো, এটা যখন এত সুন্দর হয়েছে তো দেখাটা খুবই ইম্পর্টেন্ট, তো চলো মানে এরম কইয়া আর কি তারা বুট ফটাই উঠাইয়া নিয়ে আইছি। তো দেখতে পারায় ফাইনালি কিন্তু আই গেছি, বহুত বাম্পার লাইটিং করছে। আর প্যান্ডেলটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, মানে এই প্যান্ডেলটা আমরা করিমগঞ্জের মধ্যে নাম্বার ওয়ান হইছে। তো এরপরে জানি না নাম্বার টু কোনটা হইছে, কিন্তু এটা ফার্স্ট মানে হইছে। তো দেখতে পাররা কিভাবে ভিড়, এখানে কিন্তু বেতলা ভিড় হইছে, কিন্তু অন্যবারের ক্ষেত্রে কম আর কি এবার বন্ধুরা। তো যাই হোক, এখানে আমি এখন ভিতরে ঢুকার লেগিয়া মা তারা বারবার না করে যে এত ভিড়ের মধ্যে ভিতরে ঢুকতে লাগতো না, রাত্রেও হয়ে গেছে, বারোটা বাজি গেছে, এখন যেই মুখে আমরা ঘরে মানে ভিতরে যেই না যাওয়ার লেগে আর কি বারবার তারা কিন্তু আমরা কইরা, কিন্তু আমি কথা শুনছি না, আমি বলছি না এটা আইসি আই গেছি যখন বন্ধুরা, তো ভিতরের মূর্তিটা আর ভিতরের ডেকোরেশনটা খেনে আমি মিস করতাম, ঠিক না? তোমরা কইও আমার কমেন্টে ঠিক না অঠিক। আর আমি তো ভিতরে ঢুকার লেগে পুরা অস্থির, তো পরে সবই ঢুকছে, আমার আমি যে অস্থির আছিলাম আর আমি যে একলা ঢুকছি এমন কোনো কথা না বন্ধুরা, সবই কিন্তু এরপরে ঢুকছে। আর এখানেও কিন্তু ভিতর মানে উপরের দিকে হইয়া সিঁড়ি আছে, উপর দিকে হইয়া আবার নিচের দিকে আবার মায়ের মূর্তি রাখা মানে। আর উপরে যখন উঠছি বন্ধুরা তখন কিন্তু এটা লড়ছিল অল্প অল্প, কিন্তু ডর লাগছিল, কিন্তু ঢুকছি, ঢুকিয়ে মায়ের মূর্তিও দেখছি আর তোমরাও দেখার সুযোগ করিয়া দিছি। তো এই প্যান্ডেলটা আর এই প্যান্ডেলের মূর্তিটা বন্ধুরা তোমরা কাছে কিরম লাগছে কমেন্টে জানানি কিন্তু একদম ভুলবায় না।
বহুত দূর কিন্তু এই প্যান্ডেলটা, আমরা যেখানে থাকি এখান থেকে বহুত দূর এই প্যান্ডেলটা, কিন্তু একমাত্র আমি দেখার লেগে আর তোমরা দেখানির লেগে এত দূর গেছি বন্ধুরা। তো কমেন্টটা জানানি কিন্তু একদম ভুলবা না, আর মায়ের মূর্তিটা কীরকম হয়েছে এটাও জানানি কিন্তু একদম ভুলবায় না। তো বন্ধুরা এই দিনের রাত্রের বেলার পরেও তো মায়ের বিদায়ের পালা। তো যাই হোক, কষ্ট লাগে, একটা বছর আমরা বহুত অপেক্ষা করিয়া থাকি যে কবে আমরা এই দুর্গাপূজাটা এই তো কত কিছু আমরা মনের মধ্যে থাকে না, কসমেটিক, ড্রেস, পার্লার, মানে কত কিছু আমরা মানে আশা নিয়া সব কিছু করি। আর শেষ আজকের রাত্রেটার পরেও পরের দিনের তো দশমী। তো যাই হোক বন্ধুরা, দেখতে পারা এখানে গাইডলাইন যাওয়ার আগে এখানে প্রোগ্রাম চলে, আর ছেলেরা কিন্তু বহুত মস্তি করার। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটা ফলো করতে একদম ভুলবে না। আর যারা ইউটিউব থেকে দেখায় তারা প্লিজ আমার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।